হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি কিভাবে মোবাইল রিসেট করবেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে মোবাইল রিসেট করবেন। এই মোবাইল যদি রিসেট করেন আপনি এইরকম, আমি যে রকম মাধ্যমে দেখিয়ে দিব এইরকম মাধ্যমে যদি আপনি মোবাইল রিসেট করেন তাহলে আপনার কোনো সফটওয়্যার কোনো কিছু কাটবে না। আপনার যা সেটিং উল্টাপাল্টা হয়েছে সব সেটিং জায়গায় জায়গায় এসে যাবে। মনে করো মোবাইল গরম হয়ে যায়, কিছু সময় চালাইলে মোবাইল গরম হয়ে যায়, মোবাইলে কাজ করে না, এইরকম আর কোনো সমস্যা হবে না। আমি যেই রকম দেখিয়ে দিব আপনারা যদি সেই রকম কাজ করেন তাহলে আপনার কোনো কোনো সমস্যা হবে না। তো আমার এই ভিডিও দেখতে হলে আমার স্ক্রিনটা ভালো করে লক্ষ্য করতে হবে আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে হবে। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনার হয়তো কোনো উপকার আসতে পারে, কোনো কাজে লাগতে পারে। আমার যদি এই ভিডিও আপনি দেখা বারো রকম দেখেন, স্ক্রিনটা লক্ষ্য করেন, তাহলে আপনার কোনো উপকার হতে পারে। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাই আমরা এখন স্ক্রিনে। তো আমি চলে আসলাম স্ক্রিনে। তো আপনাদের দেখিয়ে দিব আমি কিভাবে আপনারা রিসেট করবেন। তো আপনি যেতে হবে আপনার সেটিংয়ে। তো আমি চলে যাইতেছি সেটিং। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি, এই আমার সেটিং, এই এই সেটিংয়ে আপনি ক্লিক করতে পারেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখবেন উপরে একটা সার্চ বক্স আছে। আমি সার্চ বক্স দেখাতে পারছি না, কোনো প্রবলেম হচ্ছে স্ক্রিনের মাঝে। তো আপনারা সার্চ বক্স পাবেন, এখানে আমার সার্চ বক্স দেখতে পাচ্ছেন। তো সার্চ বক্সে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এখানে reset নামে একটা অপশন লেখা আছে। তো আমি এটা সার্চ মারছি এর আগে, তো আপনি সার্চ মেরে রাখতে হবে। তো আমি চলে যাইতেছি এখন এই reset ক্লিক ক্লিক করে দিলাম রিসেটে। রিসেটে ক্লিক করার পর দেখবেন উপরে একটা reset কলিং আছে লেখা, এটাতে আপনি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখবেন এখানে আছে চারটা অপশন। চারটা অপশনের মাঝে তো নিচেরটা অপশনে আপনি ক্লিক করলে আপনার সব কিছু কাটতে যাবে, মানে গ্যালারি, ফটো, নাম্বার সব কিছু কাটবে। তো আপনি উপরে তিনটা ক্লিক করতে হবে। তিনটার মাঝে প্রথম ক্লিক করতে হবে তিন নম্বরটাতে। তো তিন নম্বরটা ক্লিক করলে আমি মনে ধরো আমার reset করা আছে, তো reset করা আছে আমার মোবাইলে, তো আমি তারপরে reset দেখিয়ে দিব, কিন্তু আমার মোবাইলটা অন হয়ে যাবে। তখন আপনাদেরকে স্ক্রিন আমি দেখিয়ে দিতে পারবো না। তো চলে দিলাম রিসেটে ক্লিক। রিসেটে ক্লিক করার পর দেখবেন নিচে একটা অপশন আছে reset কলিং লেখা আছে, সেখানে ক্লিক করলে মনে করো আপনার reset হয়ে যাবে। তো আমি বেলা এটা reset ক্লিক করে দিলাম, দেওয়ার পর তো আমি চলে গেলাম। দেখুন reset ওপেন দ্বিতীয় নম্বর, সেই দ্বিতীয় নম্বরে ক্লিক করলে আপনার হয়তো সব কিছু সেটিং জায়গাতে আসবে। তো দ্বিতীয় নম্বরটা আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পর দেখবেন reset, reset নামে লেখা আছে, সেই reset এ ক্লিক করবেন। তো আমি reset এ ক্লিক করলাম না, কারণ আমার reset করা আছে, তো আপনাদের স্ক্রিন ভিডিও হবে না, মানে স্ক্রিন ভিডিও কাইটে যাবে। তো আমি আপনাদেরকে দেখাবার জন্য। তো তারপর reset ওয়াইফাই এইটাতে প্রথমটায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে reset সিম আছে, দ্বিতীয় সিম আছে, যেটা মনে করো মারতে আপনার যদি কোনো সমস্যা হয় থাকে সিমে, তাহলে সিমে reset করবেন। তো আমার reset করা আছে, তো আমি চলে যাই। তো এই তিনটা অপশনে ক্লিক করবেন আস্তে আস্তে নিচ থেকে একবারে চার নম্বরটাতে ক্লিক করলে মনে করো আপনার যা যে কোনো আছে মোবাইলে সব কিছু কাইটে যাবে। তো সেটাতে আমি ক্লিক করলাম, আর তিনটাতে ক্লিক করলাম এক এক করে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে রাখুন, হয়তো আপনার কোনো সময় কাজে আসতে পারে। তো আমি এখন বিদায় নিলাম। তো আল্লাহ হাফেজ সবাইকে।